আসসালামু আলাইকুম dear viewers, welcome back to another lesson with Azad Power. আজকের লেসনে আমি আপনাদেরকে এ থেকে জেড পর্যন্ত 26টি অ্যালফাবেট কিভাবে শুদ্ধভাবে উচ্চারণ করবেন সেটাই দেখাবো। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা যখন নেটিভ স্পিকারদের ইংরেজি শুনি, অর্থাৎ ফরেনারদের ইংরেজি শুনি, তখন আমরা বুঝতে পারি না তাদের কথাগুলো এবং আমাদের ইংলিশ তারাও সঠিকভাবে বুঝতে পারি না। এর একটা সমস্যা, আমাদের অ্যালফাবেটগুলো শুদ্ধভাবে উচ্চারণ করতে আমরা পারি না। তাই সেই অ্যালফাবেটগুলি কিভাবে শুদ্ধভাবে উচ্চারণ করব সেটাই আজকের লেসনে দেখাবো। তবে তার আগে যারা আমার চ্যানেলটি এখন দেখছেন, ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Let's get started. আমরা সাধারণত এর উচ্চারণ করি A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. অর্থাৎ আমরা প্রথম থেকে ভুল শিখতে শিখতে এগিয়ে যাই। এর জন্য আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন শুদ্ধ হয় না। তাই আজকের লেসনে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে শুদ্ধভাবে উচ্চারণ করবেন। এই, অর্থাৎ এর উচ্চারণ হবে এই, B, B, C, D, E, F, F, G, H, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, V, W, X, Y, Z. অর্থাৎ মোটামুটিভাবে বলতে গেলে কিছু কিছু অ্যালফাবেট কাছাকাছি আমাদের উচ্চারণটা হয়, কিন্তু কিছু কিছু পুরোটাই ভুল হয়। যেমন আমরা বলি এফ, এফ এর উচ্চারণটা হবে F, F, এইচ নয়, এইচ, এইচ। আমরা বলি জে, কিন্তু জে হবে না, জেই। আমরা বলি কে, কে হবে না, উচ্চারণটা হবে খেই। আমরা বলি এল, কিন্তু উচ্চারণটা হবে এল, এল। আমরা বলি এম, এম নয়, এম, এম। আমরা বলি এন, কিন্তু এর উচ্চারণটা হবে এন, এন। অর্থাৎ এম, এন, ও নয়, ও, ও। আমরা বলি পি, কিন্তু এর উচ্চারণ হবে ফি, ফি। আমরা বলি কিউ, উচ্চারণটা হবে কিউ। আর, অর্থাৎ আর এর উচ্চারণটা হবে অ, এস নয়, এস। আমরা বলি টি, কিন্তু এর উচ্চারণ হবে টি। অর্থাৎ নেটিভ স্পিকাররা, অর্থাৎ আপনি ব্রিটিশরা এ টি এর উচ্চারণ কখনোই টি বলে না, এর উচ্চারণ বলে টি। আমরা বলি সচরাচর ডাব্লু, ডাব্লু বলে কোনো অ্যালফাবেট নেই, ডাবল you, double you. তারপরে এক্স, এক্স নয়, এক্স, ওয়াই, জেড। আশা করি আজকে লেসনটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই do subscribe my channel, এবং লেসনটি আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে আপনার ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনের জন্য যে সমস্ত আপনি সেন্টেন্স মেক করবেন এবং সে সমস্ত সেন্টেন্সের জন্য যে সমস্ত ওয়ার্ডগুলো ইউজ করবেন, অবশ্যই আশা করি সে সমস্ত ওয়ার্ডগুলোর উচ্চারণ বা প্রোনাউন্সিয়েশনটা শুদ্ধ হবে। কারণ আপনি সঠিকভাবে যদি ওয়ার্ডকে প্রোনাউন্সিয়েশন করতে পারেন এবং সঠিক ইংলিশ সেন্টেন্স মেক করতে পারেন এবং তার প্রোনাউন্সিয়েশন যদি রাইট হয়, তাহলে আপনার কনভারসেশনটাও সুন্দর হবে, অর্থাৎ নেটিভ স্পিকারদের মতো হবে। তো to learn more English, follow and subscribe my YouTube channel. আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিও নিয়ে। See you on next video.